আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগর উপজেলা নাগরিক ফোরাম এর তৃতীয় পিঠা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুলে বিজয়নগর নাগরিক ফোরাম কর্তৃক আয়োজিত তৃতীয়বারের মতো পিঠা উৎসবের আয়োজন করা হয়। শনিবার আটই ফেব্রুয়ারি সকাল থেকে বিকাল পর্যন্ত চলা উৎসবে বিভিন্ন বেসরকারি স্কুল ও সামাজিক সংগঠন আনন্দঘন পরিবেশে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা নিজেদের স্টলে সাজসজ্জার সাথে নানারকম পিঠা প্রদর্শন করেন। উৎসবে সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন, স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখা, বুধন্তী মডেল স্কুল, বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুল, বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন সহ বেশ কিছু স্টল অংশগ্রহণ করেন। পিঠা উৎসবের পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন ছিল। হিম হিম শীতের বাতাস, উষ্ণতা ছড়ায় পিঠা পুলির সুবাস প্রতিপাদ্যে পিঠা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে বিজয়নগর উপজেলা নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক এস এম কামরুল হাসান শান্ত ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল ইসলাম আসলাম এর যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য প্রদান করেন সংগঠনের সহসভাপতি মোহাম্মদ শাহ আলম। প্রধান অতিথি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সরকারি অধ্যাপক ডাক্তার এ কে আজাদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন আল আরাফাহ ইসলামী ব্যাংকের senior vice chairman Mohammad Rafiqul Islam, Brahmanbaria জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিক রায়হান শ্রাবণ, বিজয়নগর উপজেলা বিএনপি সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ আবুল কাশেম, সাবেক সরকারি শিক্ষা অফিসার মোহাম্মদ কুতুবুল আলম, বিজয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আবু ইউসুফ, প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক সমিতির সভাপতি বি এম মোর্শেদ কামাল, বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন উপদেষ্টা মোহাম্মদ মুসলেহ উদ্দিন ভূঁইয়া, ইছাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, ইছাপুরা ইউনিয়ন যুবদলের সভাপতি নূর মোহাম্মদ আরাফাত, বুধন্তী ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ কামাল মিয়া, বিজয়নগর উপজেলা প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হীরা আহমেদ জাকির, স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সহ সভাপতি সাংবাদিক মাওলানা সিরাজুল ইসলাম, কামরুল আলম সোহেল, সাধারণ সম্পাদক মহিউদ্দিন রুবেল, প্রচার সম্পাদক আলমগীর হোসেন, বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইকবাল হোসেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, অভিভাবক উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ স্টল ঘুরে ঘুরে পিঠা দেখেন এবং অনুষ্ঠান উপভোগ করেন। ছাত্রছাত্রীদের পরিবেশনায় দলীয় একক নৃত্য, দেশাত্মবোধক গান, আবৃত্তি, অভিনয় প্রদর্শিত হয়। পিঠা উৎসবে প্রথম হয়েছে বুধন্তী মডেল স্কুল, দ্বিতীয় বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুল, তৃতীয় বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন।
পরে অংশগ্রহণকারী প্রতিটি স্টলকে শুভেচ্ছা স্মারক সহ বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। অতিথিবৃন্দ আয়োজকদের ধন্যবাদ জানিয়ে এমন অনুষ্ঠান বারবার আয়োজন করার কথা বলেন।
Brahmanbaria twenty four dot news.